সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ সকাল সকাল বাজারে চলে এসেছি। দেখুন ভ্যানে করে কি সুন্দর প্রতিমাকে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। আর সকালবেলা বাজারে খুব ভালোই ভিড় ছিল, প্রচুর জাম ছিল রাস্তায়। প্রথমে ঢুকতেই দেখলাম সারি সারিভাবে লাইন দিয়ে ঠাকুর রেখে দিয়েছে। তবে প্রতিটা ঠাকুরকে দেখতে খুবই সুন্দর লাগছে, কারণ এটা দত্তপুকুর থেকে এসছে। কারণ দত্তপুকুরের হাতের কাজ খুবই সুন্দর। ওখানকার প্রতিমা যারা তৈরি করে তারা সত্যিই খুব সুন্দরভাবেই তৈরি করে, কারণ ওখানকার হাতের কাজগুলো খুব সুন্দর। এটা হচ্ছে দশকর্মার দোকান। এখানে আপনি দশকর্মা সব কিছুই পেয়ে যাবেন, তবে ইনি খুব ন্যায্য দাম নেয় এবং ইনি সঠিক জিনিস দেয়, তাই এনার এখানে প্রচণ্ড ভিড় হয়। তারপর আমরা পাশেই ফল মার্কেটে চলে আসলাম। সেখানে দেখুন কত রকমের ফল উঠেছে। তবে আজকে একটু ফলের দাম অনেকটাই আগুন, কারণ বুঝতেই পারছেন সরস্বতী পুজো বলে কথা, এই দিনটা তো একটু ফলের দাম বেশিই হবে না, কারণ সিজনে ব্যবসা বলে কথা। সিজনে ব্যবসায় অ্যাকচুয়ালি সব কিছুর দাম একটু বেশিই হয় সিজনে। আর ইনি হচ্ছে ফুল বিক্রেতা, মানে এনার নিজস্ব জুতোর দোকান আছে এবং সিজনে সিজনে ইনি ফুল বিক্রি করে। তবে ইনি ফুল বেশি দেয়, দাম সঠিক নেয়। আপনারা যদি বাজারে আসেন তো অবশ্যই এনার কাছ থেকে ফুল নিয়ে যাবেন, কারণ ইনি সঠিক দাম নেয়। তারপর আমি কিছুটা হেঁটে পূজা মণ্ডপের মধ্যে ঢুকলাম। সেখানেও দেখি সারি সারিভাবে সবাই ঠাকুর নিয়ে বসে আছে। এখানে প্রচুর ঠাকুর, আপনারা দেখুন, একটু ফলো করুন, চারিদিকে শুধু ঠাকুর আর ঠাকুর। তবে সকাল হলেও পূজা মণ্ডপে ভালোই ভিড় আছে, কারণ সবাই জানে আগে আগে ঠাকুর কিনতে গেলে ঠাকুরটা ভালো পাওয়া যাবে, কারণ লাস্টের দিকে আসলে ঠাকুরটা সেরকম ভালো পাওয়া যাবে না, তাই অনেকে সকাল সকাল ঠাকুর কিনতে চলে এসছে। তবে পূজা মণ্ডপের মধ্যে যে শুধু ঠাকুর বিক্রি হচ্ছে তা নয়, আশেপাশে রয়েছে দশকর্মারও দোকান। আপনারা দেখুন অনেক দশকর্মার দোকানও রয়েছে। তবে পাশের দোকানে আমি দেখতে পেলাম আমাদের পাড়াতেই বাড়ি একটা ভাই বসে আছে। তবে দেখলাম ও খুব মনোযোগ দিয়ে ফোন ফোনে কিছু দেখছে, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না। তবে একটা জিনিস ফলো করলাম, এই দোকানে ফুলের দামটা একটু কম সব দোকানের থেকে।
এই যে পাঁচশো করে কুড়ি টাকা, একদম কড়া মিষ্টি দা ওদা, একদম কড়া মিষ্টি ফুল হবে, খালি খেয়ে নিয়ে যাওয়া। পাঁচশো করে কুড়ি টাকা, পাঁচশো করে কুড়ি টাকায়।
তবে সকালে যদি এরকম ভিড় হয় তাহলে বিকালে এবং রাতে কতটা ভিড় হতে পারে আপনারা সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখনই যদি এরকম ভিড় হয় তাহলে বিকালের পরে কতটা ভিড় হতে পারে। তবে বাজার ঘুরে দেখলাম এনার কাছে একটু ঠাকুরের দাম কম আছে। তবে ফল মার্কেটে অনেক ফল দেখতে পেয়েছি, বা ডাব দেখতে পাইনি। তো আমি কিছুটা দূর হাঁটার পরে দেখলাম যে একটা কাকু ভ্যানে ডাব নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে ডাবের দাম কত, তো উনি বলল ডাবের দাম মাত্র চল্লিশ টাকা। তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে পুজোর দিনে এত কম কেন বিক্রি করছে। তবে গামছার দোকানে ফাঁকা ছিল, তবে কাকা মনের আনন্দে খৈনি খাচ্ছে।